যুদ্ধাপরাধীর ছেলে, যুদ্ধাপরাধীর মেয়ে, যুদ্ধাপরাধীর স্ত্রী, যুদ্ধাপরাধীর ভাই, এটা গোছানো জাতির দায়িত্ব। যে 6 জনকে ফাঁসি দেওয়া হয়েছে এদেরকে আমরা ফেরত পাবো না। বিচারের নামে বিচার করা হয়েছে, এতে কোনো সন্দেহ নেই।
আইসিটি কোর্ট বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাদেরকে বিচার করা হয়েছে তাদের বলা হচ্ছে অনেকের উপরে ইনজাস্টিস হয়েছে। এক্ষেত্রে কি এটা কি পুনরায় কোনো বিচার করার কোনো পসিবিলিটি বা সম্ভাবনা বা কোনো পথ আছে কিনা?
প্রথম কথা হলো, তাদের উপরে যে অবিচার করা হয়েছে, বিচারের নামে অবিচার করা হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। ইন্টারন্যাশনাল কমিউনিটি, আন্তর্জাতিক সম্প্রদায়, যেমন Human Rights Watch, Amnesty International, UK Bar Association, সবাই এবং আরও অনেকেই এক বাক্যে বলেছে যে যে আইনই তাদের বিচার করা হচ্ছে সেই আইন আন্তর্জাতিক মানদণ্ডের অনেক অনেক নিচে। এক নম্বর। দুই নম্বর হচ্ছে স্কাইপ কেলেঙ্কারি হয়েছে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বিচার শেষ হওয়ার আগে বিচারের রায় লেখা হয়েছে। স্কাইপ কেলেঙ্কারিতে আমরা জানতে পেরেছি, তদানীন্তন প্রধান বিচারপতি বলেছেন আপনি কয়েকটাকে ফাঁসি দেন, ফাঁসি দিয়ে আপনি চলে আসেন। এগুলো তো নতুন কিছু নয়। সুতরাং বিচারের নামে যে অবিচার করা হয়েছে এটা সন্দেহাতীত, এটা রিওপেন হওয়া উচিত। এই যে 6 জনকে ফাঁসি দেওয়া হয়েছে এদেরকে আমরা ফেরত পাবো না, কিন্তু এইটা যারা বিবেকবান মানুষ আছেন বাংলাদেশের, সবার উচিত এর জন্য চেষ্টা করা। এখন প্রশ্ন হচ্ছে কীভাবে হতে পারে? এটা হচ্ছে আমাদের আইসিটি আইনটাকে পরিবর্তন করে এই বিধানটা দেওয়া উচিত। এপিলেট ডিভিশনে যাদের ফাইনাল বিচার হয়েছে, যে এপিলেট ডিভিশন এটাকে রিওপেন করে দেখতে পারে। নজির আছে দুনিয়াতে। 1974 1974 সাল ব্রিটেনের বার্মিংহামে পাব বোম্বিং হয়েছিল। কিছু মানুষকে অভিযুক্ত করা হয়েছিল, তাদেরকে শাস্তি দেওয়া হয়েছিল। 2003 সালে এসে, ওই দেশের মৃত্যুদণ্ড নাই, 2003 সালে এসে কিছু সাক্ষ্য প্রমাণ আসলো যে যে সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তাদেরকে কনভিক্টেড করা হয়েছে, অভিযুক্ত করে তাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছে, এগুলো সঠিক ছিল না। সুতরাং এটা দুনিয়ার অনেক দেশে এই সমস্ত ঘটনা হয়েছে, এটা করা উচিত। এবং আমি অন্তর্বর্তীকালীন সরকারকে এজ হাম্বল সিটিজেন, একজন সাধারণ ব্যক্তি হিসাবে, একজন সাধারণ নাগরিক হিসাবে অনুরোধ করব সেই আইনটার পরিবর্তন করা উচিত, যাতে করে আমরা এই হিস্টোরিক ইনজাস্টিস, ঐতিহাসিক অবিচারের জন্য একটা সুবিচার পাওয়ার ব্যবস্থা করতে পারি। দেখেন, যাদের পিতা, যাদের স্বামী তারা হারিয়েছেন, ওদেরকে পাবেন না, কিন্তু তাদের উপরে যে একটা স্টিগমা লেগেছে, যুদ্ধ অপরাধীর ছেলে, যুদ্ধ অপরাধীর মেয়ে, যুদ্ধ অপরাধীর স্ত্রী, যুদ্ধ অপরাধীর ভাই, এটা গোছানো জাতির দায়িত্ব।
এটা কি এই আইন সংস্কার ছাড়া কোনোভাবে সম্ভব না?
আইনের বিধানকে সংস্কার না করে কোনো সুযোগ নয়। কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিসের জন্য আমরা আইনজীবীরা কোর্টে যাই, আইনের শাসনের কথা বলি, কিন্তু আমাদের জাজ সাহেবরা বলে আমাকে আইন দেখান, কোন আইনে আপনার বিচার করব। সুতরাং এখানে যুদ্ধাপরাধীর বিচার করার সুযোগ আছে, কিন্তু যাদের বিচার হয়ে গেছে তাদের বিচারটা আবার রিওপেন করা, নতুন করে বিচার করার কোনো বিধান আমাদের কোনো আইনে নাই, আমাদের সিআরপিসিতে নাই, আমাদের অন্য কোনো আইনে নাই। সুতরাং নতুন আইনের প্রয়োজন, সেটা করা উচিত।
এটা কি বর্তমান সরকার করবে বলে মনে হয়, বা যারা এই ফ্যামিলির ভিকটিম আছেন তারা কি করবেন?
তারা তো করতে পারবেন না, তারা বর্তমান সরকারের কাছে আবেদন করতে পারেন। আমি বলবো রাজনৈতিক দল, ভিকটিম ফ্যামিলিও তারা এগিয়ে আসবে। আমাকে একজন বলেছে, এক ভিকটিমের ছেলে, যে আমি যদি আমার পিতাকে যে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে এটার সুবিচার যদি এখন পাই, সুবিচার তো আর পাবো না, বাপ তো আর ফিরে আসবে না, তাহলে মনে করবো আমার জীবন সার্থক। এটা আপনি আমি বুঝবো না বেশি, যারা ভিকটিম তারাই বুঝবে। সুতরাং রাজনৈতিক দল, সুশীল সমাজ, সবাই মিলে এই প্রচেষ্টা করা উচিত। এটা এই জন্য করা উচিত যে বিগত সরকার যে কত বড় অন্যায় করেছে, এটা একটা প্রকৃষ্ট প্রমাণ হচ্ছে বিচার বিভাগকে নিজেদের হাতে নিয়ে যা ইচ্ছা তাই তারা করেছে।